অবশ্যই আগে সংস্কার চাই। আচ্ছা, আমরা আমাদের জন্মের পর থেকেই দেখছি প্রায় 16-17 বছর ধরে একটা দল মানে একটা ইয়েতে ছিল।
আমরা আগে তো অবশ্যই সংস্কার চাচ্ছি, যেহেতু 5 তারিখে আমরা বড় আন্দোলন করার মাধ্যমে।
অবশ্যই আগে সংস্কার চাই।
আমি মনে করি আগে সংস্কার হওয়া দরকার। দেখেন,
আমার নাম মায়াসী খান।
কিসে পড়াশোনা করো?
আমি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি।
আচ্ছা, বর্তমান সময়ে যে একটি নির্বাচনের যে একটা কথা উঠেছে, এখানে তোমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আগে সংস্কার না নির্বাচন কোনটা চাচ্ছ?
অবশ্যই আগে সংস্কার চাই। আচ্ছা, আমরা আমাদের জন্মের পর থেকেই দেখছি প্রায় 16-17 বছর ধরে একটা দল মানে একটা ইয়েতে ছিল। তো সেক্ষেত্রে আমরা এখন চাচ্ছি দেশ সংস্কার হতে যে কয়দিন সময় লাগে, ধর এখানে 1 বছর 2 বছর হতে পারে, দেশ সংস্কার হতে যে কয়দিন সময় লাগে সেই কয়দিন।
নামটা বলো।
আমার নাম লামিয়া রিক্তি।
কিসে পড়াশোনা করেন?
ইন্টার সেকেন্ড ইয়ারে।
আচ্ছা।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, বর্তমান সময় ব্যাপক যে একটি এই অন্তর্বর্তীকালীন সরকার আছে, ব্যাপক সবাই নির্বাচন সংস্কার নির্বাচন সংস্কার নিয়ে কথা হচ্ছে, সে বিষয়ে আপনারা তরুণদের মতে আগে সংস্কার চান না নির্বাচন চান?
অবশ্যই আগে সংস্কার চাই।
আমরা আগে তো অবশ্যই সংস্কার চাচ্ছি, যেহেতু 5 তারিখে আমরা বড় আন্দোলন করার মাধ্যমে স্বৈরাচার সরকারের পতন ঘটিয়েছি এবং দেশকে তারা যেভাবে রেখে গিয়েছে, এখানে এই মুহূর্তে তো নির্বাচন দেওয়া সম্ভব না। আমাদের আগে অবশ্যই সংস্কার চাই এবং সংস্কারটা ভালো মতো না হলে ভালো নির্বাচন পাওয়া অসম্ভব।
ধন্যবাদ।
আমি মনে করি আগে সংস্কার হওয়া দরকার। দেখেন আপনার এতগুলো মানুষ কিন্তু জীবন দিয়েছে, রক্ত দিয়েছে শুধু নির্বাচনের জন্য নয়। আমি মনে করি আগে মানে যেগুলো প্রায় সব সেক্টরে দুর্নীতি হয়েছে, এগুলো সেক্টরগুলো সংস্কার করে পরে নির্বাচন দিলে মানুষের আকাঙ্ক্ষা পূরণ হবে।